আসসালামু আলাইকুম and welcome to brand new blog. আজকের ব্লগে আমরা Air Arabia Airlines Review করব। যথারীতি আপনারা জানেন যে the flight critics YouTube চ্যানেলে আমরা বিভিন্ন ফ্লাইট অর্থাৎ বিভিন্ন এয়ারলাইন্সের যাত্রা নিয়ে আমরা রিভিউ করে থাকি এবং বিভিন্ন ডেস্টিনেশন সম্পর্কে। এর ভিতরে যা যা থাকে তা হলো যে আমরা চেষ্টা করি কেবিন ক্রুদের বিহেভিয়ার, খাবার দাবার, লাগেজ, চেক ইন এবং হলো যে আপনার হলো যে সিট, দেন হলো যে বাকি ওভারঅল একটা এয়ারলাইন সম্পর্কে যা যা ইনস্ট্রাকশন দেওয়া দরকার সব কিছু নিয়েই কিন্তু আমাদের ব্লগগুলো সাজানো হয়। বাই the way, আজকে আমাদের যাত্রা হতে যাচ্ছে হলো যে শারজা থেকে ঢাকা, ইউনাইটেড আরব আমিরাত দেশ, এবং শারজা হলো এখানকার একটা প্রভিন্স যেখান থেকে আমি যাব ঢাকাতে, আমাদের ক্যাপিটাল। সো এই এয়ারলাইন্স নিয়ে এখন আমার যে ব্যক্তিগত মতামত এখন পর্যন্ত তা আপনাদেরকে বলবো না, because হলো যে ব্লগটা শুরু করে চলেন আমরা বাহির থেকে Sharjah Airport থেকে চেক ইন এবং সিকিউরিটি চেক, ইমিগ্রেশন সব কিছু কেমন ছিল আপনাদেরকে এখন জানাবো। তো চলেন ফ্ল্যাশব্যাকে চলে যাই এবং কাইন্ডলি ভিডিওটি যারা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে ফুল ব্লগটি এনজয় করতে থাকুন। শুভ সকাল শারজা। বন্ধুরা, আজকে আপনারা হয়তো জানেন যে আমরা Air Arabia Review করতে যাচ্ছি। তো আমার যাত্রা শুরু হচ্ছে হলো যে Sharjah Airport থেকে, UAE অর্থাৎ ইউনাইটেড আরব আমিরাতের শারজা থেকে আমি যাচ্ছি হলো যে ঢাকা। তো চলেন আজকের ব্লগ শুরু করা যাক। ব্লগে আপনাদেরকে একে একে আমরা চেষ্টা করব এখানে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। প্রথমত আমরা চেষ্টা করব হলো যে, ওকে আমি একটু ভিতরে ঢুকিনি, প্রথমে চেষ্টা করবো আপনাদেরকে চেক ইন সম্পর্কে জানানোর জন্য, বোর্ডিং, খাবার দাবার, ক্রুদের বিহেভিয়ার, দেখি আস্তে আস্তে কী করা যাক। এই হলো Sharjah Airport. বাহির থেকে যেমন তেমন ভিতরে মাশাআল্লাহ অনেক ভালোই। এখন হলো যে আমার একটাই টেনশন, সেটা হলো যে আমি এখানে যদি একটা লাউঞ্জ অ্যাক্সেস পেয়ে যাই তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো হবে। ক্যামেরা অফ করে ভিতরে দেখি চেক ইন স্টার্ট হয়েছে কিনা। বন্ধুরা, চেক ইন ছিল খুব স্মুথলি এবং বিহেভিয়ার ওয়াজ গুড। আরও একটা মজার জিনিস সেটা হলো যে এখানে আপনি পেয়ে যাবেন জায়গায় জায়গায় হলো যে ওদের ক্রু মেম্বার, অর্থাৎ যারা কিনা আপনার এক ধরনের পোশাক পরে আছে যেখানে লেখা আছে মে I help you, আপনাকে অ্যাসিস্ট করবে। এখানে আমি আপনাদেরকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন নীল কালারের যারা আছে সবাই আপনাদেরকে অ্যাসিস্ট করবে। তো এয়ার আরাবিয়ার এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগলো। তো প্রথমত চেক ইনে আমরা তাদেরকে রেটিং দিতে পারি 5-এর ভিতর 5। খুব স্মুথলি, কোনো আজারে ঝামেলা নাই, ব্যবহারও ভালো অ্যান্ড অ্যাসিস্ট করবে। দেন আপনি যখন ব্যাগ ড্রপ করবেন আপনাকে 2-3 বার কোয়েশ্চেন করবে যে আপনার কাছে এমন কোনো কিছু আছে কি না লাগেজের ভিতর, ব্যাটারি অথবা হলো যে আপনার লিকুইড, লিকুইড মিন হলো যে অ্যালকোহল। তো এটা বারবার ওরা রিকনফার্ম করে নেয়। ওকে, গিয়ে দেখি এখন আমার ইমিগ্রেশনের পালা।
ইমিগ্রেশন খুব স্মুথলি হয়ে গেল, ই গেটে করে আসছি অ্যান্ড মাশাআল্লাহ কোনো ধরনের কোয়েশ্চেন নেই, কোনো কিছু নাই। জাস্ট পাসপোর্ট স্ক্যান করলাম, ক্যামেরার দিকে তাকালাম, সব কিছু ওকে হয়ে গেল। তো যদিও এটা ইয়ার রিভিউ ব্লগ, তারপরেও বলি এখানকার ইমিগ্রেশন সিস্টেম সুপার। আর সেকেন্ড কথা হলো যে ই গেটটা কিন্তু অনেক উপকার আসে। সেটা কি জানেন, যে এখানে একটা ভাষাগত প্রবলেম থাকে, আপনি যে দেশে যান প্রপার ইংলিশ অনেক হলো যে ইমিগ্রেশন অফিসার পারে না। আপনারা এটা বিশ্বাস করতে কষ্ট হবে আপনাদের, তারপর এটাই সত্য, কারণ এতগুলো দেশ ঘুরছে আমি জানি। এই গেটে কি হয়, শর্টকাট হয়ে যায়, কোনো কোয়েশ্চেন নেই, নাথিং, সব ইজিলি। জাস্ট মনে হয় না এক মিনিটও আমার লাগছে যে ইমিগ্রেশন কমপ্লিট করতে। ওয়াও, সব কিছু আজকে স্মুথলি হয়ে যাচ্ছে। I don't know বাকি জার্নিটাও হোক। ইদানিং শুধু বিমান ক্র্যাশ দেখতেছি আমি, অলরেডি মান্থে 6টা বিমান ক্র্যাশ হয়েছে। আপনারা হয়তো জানেন আজারবাইজান, কোরিয়া সহ কানাডা, বিভিন্ন দেশে। I hope যদিও এটা Budget Airlines, সব যেন ঠিকঠাক থাকে। বন্ধুরা, সিকিউরিটি চেক কমপ্লিট, খুবই স্মুথলি হলো। শারজাতে আমার মনে হয় সবচেয়ে ইজি দুবাইয়ের ভিতরে সিকিউরিটি চেক। আহামরি কিছু না, জাস্ট আপনি হলো যে ল্যাপটপ আর ব্যাটারিটা বের করবেন, বের করার পরেই আপনার সিকিউরিটি চেক ডান হয়ে যাবে। নাও আমাদের গেট ওপেন হয়ে গেছে, 28 নম্বর গেট দিয়ে আমরা যাচ্ছি, বাট মানুষের সিরিয়াল মারাত্মক লেভেলের। আর আরও একটা খারাপ দিক আছে এখানে, সেটা হলো যে আমরা যে গেটে আছি, গেটের পাশে হলো যে স্মোকার রুম, যেটা কিনা হলো যে সবচেয়ে বাজে একটা ইফেক্ট ফেলতেছে আমার।
আপনার ভিডিও তো দেখি।
তাই নাকি? কেমন আছেন?
ট্রাভেলিং করেন না?
হ্যাঁ হ্যাঁ,
ট্রাভেলিং না? আপনার ভিডিও দেখি মাঝে মধ্যে।
ধন্যবাদ। এটা কি সিরিয়াল পুরোটা?
সিলিয়া।
বসেন সবাই যাক, এখানে দাঁড়ায় লাভ কি। ওকে, কথা হচ্ছে বিমানের ভিতরে গিয়ে। বন্ধুরা, ওরা হলো শাটল বাস সার্ভিস দিচ্ছে, যেখানে কিনা আমাদেরকে এখন নিয়ে যাবে। বাট সার্ভিসিংয়ের দিক দিয়ে একটা বাজেট এয়ারলাইন্সে কিন্তু মন্দ না, সিরিয়াসলি বলতেছি আমি। আমার খুব ভালোই লাগতেছে ওদের সার্ভিস। বাকি ভিতরে গিয়ে দেখি কেবিন ক্রুর বিহেভিয়ার কেমন। I hope ভালো কিছু হবে। বাহির থেকে Air Arabia দেখতে যেমনটা হয়ে থাকে এখন আমি আপনাদেরকে দেখাবো। বাট একটা জিনিস আমার ভালো লাগতেছে খুব, মোটামুটি অনেকে এখানে আসার পর দেখি চিনতেছে, জিনিসটা খুব এনজয় করতেছি। অনেকে যখন বলতেছে রোহান ভাই, এই যে দেখুন Air Arabia, Sharjah ভিত্তিক এয়ারলাইন্স এটা।
আপনি সার্চ করলে পেয়ে যাবেন।
14 on your right side, please. Row number 15 on your right, please.
Thank you.
বিপদ হয়ে গেছে গা, বিপদ হয়েছে। আর এক ঘন্টা পরে ফ্লাইট, কান্তাছে কি করবো? অনেক রিকোয়েস্ট করলাম, এটা তো সম্ভবই না। আর এক ঘন্টা পরে ফ্লাইট।
বন্ধুরা, এখন বসে গেছি আমি আমার সিটে। আপনাদেরকে যদি বলি, এয়ার আরবিয়ার লেগ স্পেস খুবই বাজে, এখানে তেমন আহামরি জায়গা নাই লেগ স্পেসের। দেখেন এই জিনিসটা একটু অড লাগতেছে, মানে মারাত্মক লেভেলের, একবারে চিপা, মানে কোনোভাবে গেসা গেসা বসা হয়েছে। এই দিক দিয়ে লেগ স্পেস ইন্ডিগোর আমার কাছে ভালো লাগে। সিট মোটামুটি ওকে, গ্লাসটা খুলে দেখি ক্লিনিং অবস্থা কীরকম।
ভাই, ওই আপনার আপুরে আমি দুবাই Sharjah Airport পর্যন্ত মনে করেন যে আমার ফ্লাইট পর্যন্ত সাথে ছিলাম, বুঝছেন?
পরিষ্কারের দিক দিয়ে ভালোই মনে হচ্ছে যে তাহামরি কোনো প্রবলেম নেই।
তো যখন আমরা এই একটা পাস নিচে, তখন আবার আমরা ইমিগ্রেশন পার করতেছি, ঠিক আছে, চেকিং করতেছি কাউন্টার থেকে।
সিটগুলো দেখতেছেন, সিট বেল্ট ওকে। আমাদের এখানে কি কি দিয়ে দিছে, সেফটি ইনস্ট্রাকশন,
তখন আবার আপনার এই টিকিট দেখার পরে বলতেছে এটা এখন 1 ঘন্টা পরে ফ্লাইট, বুঝছেন?
এই বিষয় নিয়ে আমি আলাদা একটা ব্লগ বানাবো আশা করতেছি।
আমি নিজেও দেখলাম, বুঝছেন?
দেন হলো যে 2025 উপলক্ষে ম্যাগাজিন বই,
একটু কান্তাছে, পরে বললাম আপু আপনি কান্দেন না, আপনি 1 ঘন্টা পরে ফ্লাইট, আপনি সামান দেন না, আপনার সামান নিরাপদ পাবেন, সামান আমাকে লোক আছে।
ওকে, এটা কাজে আসবে যখন বিমান ছাড়বে, বোরিং ফিল করবো তখন। বাকি
আর ওই আমার আর এক বাঙালি ভাই ছিল, ওনার আমি
এই খোপটা অনেক জায়গাতে থাকে না, ইজিপ্টের আমি পাই নাই, এটা পানি রাখতে খুব সুবিধা হয়।
আপু অসুস্থ হয়ে তো সৌদি থেকে আমরা এক ভাই আইছি, ওনার
আমি এখন যদি আপনাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাই,
দেখে রাখতে নিজেও মনে করেছি ওনাকে 1 ঘন্টা পরে দেওয়ার লোক বুঝাই দিই, বুঝছেন?
এই হলো অবস্থা দেখেন।
এটা আমি ওনাকে কয়ে দিচ্ছি, কথা বুঝছেন?
ওকে, যাই হোক, সিটের অবস্থা মোটামুটি অ্যাভারেজ, তেমন আহামরি ভালো না,
আবার পরে মনে করলো যে আমার একটা আমি চলে যাবে বুঝছেন? আমার কাছে হ্যাঁ, আপনার 1 ঘন্টা পরে আপনার
বসা যায় কোনোভাবে। বন্ধুরা, টাইমিংয়ের দিক দিয়ে তেমন পাংচুয়াল না, অলরেডি 20 মিনিটের মতো লেট। 45-এ ছাড়ার কথা ছিল, মাত্র দেখতেছি তার স্পিড ধরতেছে। আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ও মাই গড, আমার খুব ভয় লাগে যখন উপরে উঠে। বিশ্বাস করবেন কিনা জানি না, এই মাসে প্রায় 5-6টা বিমান অ্যাক্সিডেন্ট হয়েছে আজারবাইজানের বাকুতে, কানাডায় সহ বিভিন্ন জায়গায়। আল্লাহু আকবার।
যখনই উপরে ওঠে তখন আমার গজব লেভেলের ভয় লাগে। ব্যালেন্সই তো কন্ট্রোল করতে পারতেছে না, শুধু বিমান লাড়াচড়া করতেছে।
Ladies and gentlemen, welcome aboard once again. My name is Yulia, I'm a cabin supervisor, and I'm along with Anastasia, Manila and Sunny.
বাসা
We're here to ensure you have a comfortable and enjoyable flight.
বাসা।
Now that we're in the air, I would like to share a few important details about today's
Thank you. বন্ধুরা, খাবার দাবার চলে এসছে, দেখি খাবার দাবার খেয়ে আপনাদেরকে রিভিউ দিব এয়ার আরবিয়ার খাবার দাবার কেমন হয়। বাই the way, আপনারা যদি ফ্লাইটের টিকিট বুক করেন, খাবারটা কিন্তু আপনার এক্সট্রা টাকা দিয়ে অ্যাড করা লাগে, ইনক্লুডেড থাকে না। তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন। এয়ার আরবিয়ার টিকিট কাটলে সেটা ইন্ডিগো এয়ারলাইন্সের মতো, যেহেতু Budget Airlines খুবই চিপ। প্রাইসের কথা যদি বলি, প্রাইস পড়ছে হলো যে আমার 25,000 টাকা সামথিং। আমি যদি আরও আগে কাটতাম এটা 18 থেকে 20-এর ভিতর কাটতে পারতাম। ইভেন আপনি হলো যে দুবাই থেকে ঢাকা গেলে 15,000ও টিকিট পেয়ে যাবেন ইন্ডিগো। আর তবে এয়ার আরবিয়ার মজার বিষয় কি জানেন, এটা হলো যে আপনার দুপুরবেলা ছাড়ে এবং সন্ধ্যার দিকে পৌঁছায়, মানে খুবই একটা পারফেক্ট একটা টাইমিং। Because রাতের বেলা ফ্লাইটে খুবই অসুবিধা হয়, বিশেষ করে ঘুমের। যাদের ফ্লাইটে ঘুম আসে না তাদের কিন্তু ওয়েটিং করাটা খুবই মারাত্মক লেভেলের, এবং রাতের বেলা যদি আপনার টার্বুলেন্স হয় তাহলে জিনিসটা তো আরও ভয়ানক হয়ে যায়। যাই হোক, চলুন খাবার দাবার খেয়ে আপনাদেরকে রিভিউ দেই খাবার দাবার কেমন। এই যে দেখুন আমাদের ফুড, বিফ বিরিয়ানি এটা নাকি। বন্ধুরা, খাবার দাবার যদি বলি আপনাদেরকে রিভিউর কথা, এয়ার আরবিয়ার খুবই জঘন্য এবং খুবই বাজে। নারিকেল তেলের গন্ধ, রাইসগুলো তেমন একটা ভালো না, কোনো রকম কোনো স্বাদ, টেস্ট, গন্ধ কিছু নাই। পানি দিছে আপনার হলো যে এই পরিমাণ পানি আপনি কুলি করে মানে শেষ করে ফেলতে পারবেন, যে পানি মানে খাবারের মতো না। মিল নামে অ্যাড করছে আর কিছু না। কফিটা আমার এক্সট্রা কিনা লাগছে এখানে খাওয়ার জন্য। এই হলো অবস্থা। খাবার দাবারে যদি আমরা রিভিউ দিতে যাই তাহলে আপনার হলো যে 5-এর ভিতরে 1 দিতে পারি, তাও অনেক কষ্টে। আমি খাবারের কোনো স্বাদ গন্ধ কিছু পাইলাম না, না অ্যারাবিক ফুড না বাংলা বিরিয়ানির নাম করে কালারিং কতগুলো রাইস দিয়ে দিছে, আর এর ভিতর চিকেন নারিকেল তেল দিয়ে বোনা করে ঢুকাই দিছে। নারিকেল তেল ইউজ করা হয় এটা ভালো, বাট নারিকেল তেলের ব্যাড স্মেলটা থাকার কথা না। আমি এত দেশে ঘুরছি, অনেক রকমের ওয়েলের ফুড খাইছি, বাট এটার মতো জঘন্য অখাদ্য আমি এর কিছু খাই নাই। তো এই দিক দিয়ে বলতে পারি আমাদের দেশের বিমানের খাবার মোটামুটি ভালোই। এই খাবারের রিভিউ কেন দিতেছি, because এটা আমি পেড করছি এখানে, যদিও Budget Airlines, বাট আমি পেড করছি খাবারের জন্য। তো ওরা সার্ভ করবে আমাকে, ওই টাকাটা কাটছে ওরা, বাট ভালো খাবার দেয় নাই। বিমান চলতেছে তো চলতেছে, দেখতেছেন দীর্ঘ লম্বা ফ্লাইট। I hope বাকি জার্নিটুকু খুব আরামসে এবং খুব ভালোভাবে যাবে।
বন্ধুরা, ক্রুদের ব্যবহার নিয়ে এখন কথা বলবো আপনাদের সাথে। এজ এ এয়ার ট্রাভেলার হিসাবে আমি মনে করি এয়ার আরাবিয়ার ক্রুদের বিহেভিয়ার মাশাআল্লাহ অনেক ভালো এবং খুব ধৈর্যশীল, যত্ন সহকারে ফুড সার্ভিং করলো। দেন যখনই আমি কলিং বাজাচ্ছি তারা সাথে সাথে এসে রেসপন্স করতেছে খুব হাসি মুখে। জিনিসটা খুবই ভালো লাগলো, যেটা কিনা আমি ইউএস বাংলা অথবা বাংলাদেশ বিমানে দেখি ফুড সার্ভিং করার পর ওদেরকে 10 বার যদি আপনি কলিং দেন ওরা একবারও আসে না। যেটা নিয়ে অলরেডি আমি ভিডিও আপলোড করছি, অনেকের হয়তো গা জ্বলতে পারে যে দেশি এয়ারলাইন্স নিয়ে আমি কেন বাজে কথা বলি। আসলে এটাই বাস্তব, হ্যাঁ এটাই বাস্তব। আর এই নিয়ে আমি অলরেডি 2-3টা ব্লগও করছি, যে আমিও চাই আমার দেশের এয়ারলাইন্স ভালো বলতে, কিন্তু বাট ওরা ভালো না। আমি আসতেছি 26,000 টাকা দিয়ে শারজা থেকে ঢাকায়, আর বাংলাদেশ বিমান হইলো 45,000 টাকা। বলেন তো, এজ এ আপনি একজন বাংলাদেশি নাগরিক হিসাবে আপনি কি প্রায়োরিটিটা পাচ্ছেন? একজন রেমিটেন্স যোদ্ধা হিসাবে আপনাদেরকে কি সম্মান দিচ্ছে? 45,000 টাকা দিয়ে আপনার ইউএস বাংলা অথবা বাংলাদেশ বিমান দিয়ে আসা লাগে। এখানে দেখেন ফুল অকুপেন্সি, প্রত্যেকটা যাত্রী ভরপুর, কিন্তু বাংলাদেশ অথবা ইউএস বাংলা দেখবেন প্রায় সবাই পিছনের সিট খালি থাকে। এটা কেন হয়? ওদের প্রাইস এত হাই কেন থাকে? খুবই বাজে অবস্থা এদের প্রাইস নিয়ে। যাই হোক, ক্রুদের বিহেভিয়ার ভালো লাগলো। আমরা রেটিং যদি দিই 5-এর ভিতরে আমরা দিতে পারবো রেটিং হলো যে 4, and very good budget airlines হিসাবে এটা আমি মনে করি অনেক ভালো দিক। যাই হোক, এখন একটা ঘুম দেবো, ঘুম দিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে লাগেজ কালেক্টের সময়, দেখি ঠিকঠাক টাইমে লাগেজ আমাদেরকে দেয় কিনা। অ্যান্ড ওভারঅল এয়ারলাইন্স নিয়ে আমি তখনই কথা বলবো। বাহিরের নাজারা একটু দেখা আপনাদেরকে। এই যে দেখুন, প্রায় সূর্য ডুবি ডুবি ভাব, পিছনে লাল হয়ে আসতেছে। যত আমরা সামনে যাব তত আমরা কিন্তু সন্ধ্যার দিকে অগ্রসর হব। পুরো আসমান শান্ত হয়ে আছে, কুয়াশা নিচে কিছু দেখা যাচ্ছে না।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সুস্থ স্বাভাবিকভাবে এসে পৌঁছালাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। যাই হোক, এখন গিয়ে ব্যাগেজ কালেকশনের পালা।
সম্মানিত যাত্রীবৃন্দ, আমরা এইমাত্র অবতরণ করেছি। আপনার
বন্ধুরা, লাগেজ আমাদের প্রায় 30 মিনিট পর দিছে। লাগেজের দিক দিয়ে ওরা এয়ার আরাবিয়ার সার্ভিস খুবই বাজে, এবং যেটা মানে অপ্রত্যাশিতভাবে অন্যান্য সময় হলো যে ইমিগ্রেশন কমপ্লিট করার পরে এসে দেখি লাগেজ বেল্টে চলে আসে, বাট ওদের লাগেজের সিস্টেমটা I don't know কেন লেট হয়েছে আজকে। তবে আমরা যদি এদিক দিয়ে রেটিং দিই তাদেরকে 5-এর ভিতর 2 দিতে পারি। অ্যান্ড আমি একটু ভয়ে ছিলাম যে আমার ব্যাগ নিয়ে কোনো সমস্যা হয়। এর আগে ইন্ডিগো একবার আমার ব্যাগ ভেঙে ফেলছিল, তখন ছিল প্লাস্টিকের, পরে ক্লেম করতে গিয়ে আমি পাই নাই, তারপরে আর ঝামেলা করি নাই যে হুদাই দরকার নাই, এই হলো অবস্থা। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে নেক্সট কোন এয়ারলাইন্স নিয়ে ব্লগ দেখতে চান তা জানাবেন। আল্লাহ হাফেজ। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। দেখা হচ্ছে নতুন কোনো দেশে নতুন কোনো গন্তব্যে।